আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো যারা অরিজিনাল জয়পুরি বুটিক্সের মধ্যে কারচুপি কাজের ড্রেসগুলো চাচ্ছেন, একদমই অথেন্টিক প্রোডাক্ট হবে। আর যারা আমাদের শোরুমের ঠিকানাটি জানতে চান, এই যে অ্যাড্রেস বারটি কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি তারপরেও ভিডিওর শেষে আবারও বলে দেবো, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল জয়পুরি বুটিক্সের কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, কামিজটা থাকবে এরকম খুবই সুন্দর একটা, মানে 100 to 100 cotton হবে, কোনো প্রকার কোনো মিক্স নাই এই ফেব্রিকগুলোতে। নেকের যে পোর্শনটা আছে এটা কিন্তু সুন্দর করে একটা কিন্তু কন্ট্রাস্ট পাইপিং উইথ আপনার কারচুপি কাজ এবং এমব্রয়ডারি কাজ রয়েছে। এই হচ্ছে আপনার কামিজটা থাকবে কিন্তু এরকম, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেমে থাকবে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলোই পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশনগুলো। আর এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে আপনার কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাবেন। আর দুপাট্টা আর ওড়নার কিন্তু কম্বিনেশনের সাথে কিন্তু মিল থাকবে। জামাটা কিন্তু হচ্ছে মেরুন কালার কম্বিনেশনে। এই যে দেখেন, ওড়না কন্ট্রাস্টের কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশটটি নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমি প্রতিটা কালার একে একে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাগুলো কিন্তু পাবেন মলমল কটন দুপাট্টা। যারা মলমল কটন দুপাট্টা মানে একবার পরেছেন তাদেরকে বলবো যে বলার কিছু নাই। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, খুবই সফট, মানে 100 to 100 cotton, এর উপর আর কোনো কটন ফেব্রিক হয় না। এটা যদি আপনি গজ হিসাবেও কিনেন, আপনার মিনিমাম 350 থেকে 400 টাকা লাগবে শুধু গজ কাপড়টা। খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাবেন। আর কালার বেসিসের উপর মানে হচ্ছে তিনটা ডিজাইন হবে, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন, একদমই ডার্ক সি গ্রিনের মধ্যে কিন্তু হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন করা আছে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু ফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে প্রিন্টেড প্যান্টের কাপড় হবে। আর এ হচ্ছে দুপাট্টা। প্রতিটা ফেব্রিক আমি এতটুকু বলবো, কামিজ থেকে নিয়ে সেলোয়ার পর্যন্ত এবং ওড়না, মানে খুবই কোয়ালিটি ফেব্রিক। আর এগুলোতে কোনো মিক্স নাই, মানে শীত গরম 12 মাস পরবেন, একদমই আরাম পাবেন, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্ট। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার ইয়েলো, মাস্টার ইয়েলোর সাথে কিন্তু হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট, খুবই সুন্দর চার্ট কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট।
দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে ফেলুন। আর স্ক্রিনশট কিন্তু হচ্ছে নিয়ে আমাদের যে দুটি নাম্বার imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই আপনাকে সেট ধরে নিতে হবে। 4 পিসের বান্ডেল যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া পসিবল হবে না। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট আর প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন একবার, চোখ জুড়ানো। আর কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দরভাবে ম্যাচিং করা আছে, মানে খুবই চমৎকার, খুবই চমৎকার মেটেরিয়ালস। আর এগুলো কিন্তু অরিজিনাল আহমেদাবাদের হচ্ছে বুটিক কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ দুপাট্টাগুলো থাকবে মলমল কটন দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো কালেকশন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চার্ট একদমই নাইস। আর এগুলো কিন্তু হচ্ছে একটু ম্যাট টাইপের মেটেরিয়ালসটা পাবেন, চকচকা না, কারণ হচ্ছে যারা একটু সোবার জিনিস পছন্দ করেন, মানে সিম্পল বাট স্ট্যান্ডার্ড, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা অফিস করেন, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, আমি এতটুকু বলবো। মানে খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন। আর যারা সেল করেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা অনলাইনে বিজনেস করেন বা শোরুম আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদমই অথেন্টিক প্রোডাক্ট, যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। তো চারটা কালার দেখেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে দেখেন। আর কালার বেসটা একই, প্রিন্টগুলো আলাদা হচ্ছে এবং গলার ওয়ার্কের প্যাটার্নগুলো, গলার প্যানেলগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে। আর বাদবাকি সবগুলো কিন্তু আপনার কালার কম্বিনেশনটা এক। তিনটা ডিজাইনে আসছে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন চারটা করে, যে কোনো সেট আপনি নিতে পারবেন যারা পাইকারিতে নেবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের উদ্দেশ্যে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা থাকছে অনলি 2250 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল না। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে মাস্টার ইয়েলো। এই হচ্ছে নেক পোর্শন থেকে সুন্দর একটা ওয়ার্ক প্যাটার্ন করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর চার্ট, প্রতিটা কালেকশন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এই প্রিন্টগুলোকে বলে কিন্তু হচ্ছে প্রিন্টলেস প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু টেক্সটাইলে হয় না, এগুলো কিন্তু খুব সুন্দর করে টেবিলে প্রিন্ট করা হয়। এরকম একটা সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর ফেব্রিক, যারা ফেব্রিক লাভার আছেন, মানে কটন লাভার, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে কটনের জগতে বেস্ট ফেব্রিকটাই কিন্তু পাবেন এই কালেকশনের মধ্যে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা মেরুন ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এটা আপনার নেকটা ডিজাইন করতে হবে না, আপনারা চাইলে কিন্তু সেলোয়ারের প্যানেল থেকে কিন্তু কেটে আপনার হাতায় পাইপিং করতে পারেন, কামিজের নিচে পাইপিং করতে পারেন, খুবই সুন্দর লাগবে। মানে এগুলো কিন্তু হচ্ছে জাস্ট আপনার আনস্টিচ ড্রেস আছে, বানানোর সময় আপনি যদি একটু ভালো টেইলার থেকে বানিয়ে নেন, মানে এটার আকর্ষণটাই কিন্তু মানে আরও 10 গুণ বেড়ে যাবে। খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। যারা সেলের জন্য নেবেন দ্রুত অর্ডার করতে হবে। বুটিক্সের কালেকশনগুলো কিন্তু হচ্ছে কোয়ান্টিটি থাকে না, আমি এতটুকু বলবো। এগুলো কিন্তু মানে খুবই অল্প সংখ্যক কোয়ান্টিটি আসে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার কন্ট্রাস্ট, নেকের পোর্শনের সাথে সেলোয়ারটা কন্ট্রাস্ট করা আছে। আর আপনি চাইলে কিন্তু পাইপিংগুলো এটা দিয়ে ইউজ করতে পারেন। আর উন্নাটা কিন্তু দেখেন আপনার নেক এবং কিন্তু সেলোয়ারের কন্ট্রাস্টে কিন্তু করা উন্নাগুলো। আর এই উন্নার একটা বিশেষত্বটা আমি আপনাকে বুঝাই বলি, এই যে দেখেন পুরোটা হাতের মুঠোই চলে আসছে, মানে এত সুন্দর, এত চিকন সুতা। আর এগুলো কিন্তু কোনো মিক্সড ফেব্রিক না, সম্পূর্ণ 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে মলমল কটন দুপাট্টা। যারা মলমলের জয়পুরি পরেন তারাই কিন্তু পারচেস করেন এগুলো 1800 থেকে 1900 টাকা করে। আমরা কিন্তু বুটিক কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে 2250 টাকায়। যে কোনো অনলাইনের যারা জায়ান্ট আছে তাদের সাথে আমরা চ্যালেঞ্জ করে বলবো যে না, আপনি মিনিমাম 500 টাকা সেভ করবেন আমাদের থেকে যদি এগুলো পারচেস করেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আরেকটা কালার, দেখার মতো কিন্তু কালার চার্ট রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর চার্ট, একদমই দেখার মতো কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। প্রাইসটা থাকছে অনলি খুচরা মূল্য 2250 টাকা। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটি আছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে কিন্তু হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে প্যান্টটা। আর এ হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস অথেন্টিক, একদমই কিন্তু এগুলো বুটিক টাইপের কিন্তু হচ্ছে মেটেরিয়ালসের মধ্যে করা। আর অরিজিনাল অথেন্টিক কিন্তু আহমেদাবাদের অরিজিনাল প্রোডাক্ট। খুবই সুন্দর চার্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।